সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো পুরী থেকে আসার পর আমি আর কোনো রকম ব্লগ করিনি, কারণ পুরীর যে ব্লগগুলো ছিল সেইগুলো আস্তে আস্তে ছাড়ছি। তো আজ হচ্ছে শুক্রবার, তো রেডি হয়ে গেছি একদম। তো আজকে পিকনিক যাচ্ছি, ওই জন্য ভাবলাম তোমার সাথে শেয়ার করি। তো একদম রেডি হয়ে গেছি সকাল সকাল, সমস্ত বাসি কাজ সেরে স্নান করে এবং শ্যাম্পু ট্যাম্পু করে এখন 9টা 9:30টার মতো টাইম হলো। তো পিকনিক যাচ্ছি, তো তোমার সাথে সবটুকু শেয়ার করব। আমার সাথে থাকবে, ব্লগটা দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে।
লাগাই দাও তো।
তো আমরা বেরিয়ে পড়েছি, ও স্নান টান করে গাড়ি চালাচ্ছে। আর আমাদের এই রাস্তাটা তোমাদের চেনা, অনেকবারই আমার ভিডিওতে তোমরা দেখেছো। তো আমাদের এই দিকটা যেহেতু কোলফিল্ড এলাকা, সবসময় ডাম্পার কয়লার গাড়ি তোমরা দেখতেই পাবে। এটা আমাদের মোড়টা পার হয়ে যাচ্ছি। আমরা কিন্তু পিকনিক বাইরে করব ভেবেছিলাম, কিন্তু বাইরে পিকনিক করব না, কাকিমাদের বাড়িতেই পিকনিক করব সবাই মিলে। তো যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর আমি সব জায়গায় সবসময় ভিডিও করতে পারি না, আমার একটা কেমন লাগে, মানে একটুখানি তোমাদের সাথে শেয়ার করবো। আর কাকিমাদের বাড়িতেও, তো কাকিমাদের বাড়ি চলে এসেছি, সবাই মিলে চপ মুড়ি খাওয়া হয়ে গেছে। তখন আর ভিডিও করিনি, গল্প করতে করতে ভুলে গেছি। তো একটা আজকে মাটন হবে, পাঁঠা কাটা হয়েছে, আর বাঁধাকপির তরকারি, চাটনি, আলু মাখা, তো সমস্ত জোগাড়। এখানে মাংসটা বসানো হয়ে গেছে, ভাত হয়ে গেছে, না আলু সেদ্ধ হচ্ছে, আলু মাখা হবে। আর এবার মাংসের কালারটা দেখো, বেশ সুন্দর কালার এসছে। তো আমার ওই 15-16 জন মতন আছি, তো এই মাংসটা এনাফ, 6 কেজি মতন মাংস হয়েছে। তো আজকে দুপুরের মেনুটা বেশ ভালোই, পাঁঠার মাংস, বাঁধাকপির তরকারি আর আলু মাখা আর চাটনি। চাটনিটা আমি করেছি, বাঁধাকপিটা আমি করেছি, তখন শেয়ার করতে ভুলে গেছি, মানে গল্প করছি তো ভিডিও করতে ভুলেই গেছি। আর ওইদিকে ও ওইদিকে চুস্তা ভাজছে। তো দেখো মোটামুটি রান্না হয়েই গেছে, সবাই খেতে বসে পড়ে গেছি। তো এই অনেকটা মাংস নিয়েছি, ভাত, বাঁধাকপির তরকারি, আলু মাখা, চাটনি। চাটনিটা বেশ সুন্দর হয়েছে। আর ভিডিওটা আমি বেশি দূর আর এগাবো না, যতটুকু পারলাম শেয়ার করলাম। তো এবার খেয়ে দিয়ে বাড়ি চলে যাব আমরা। তো বাড়ির দিকে রওনা দিয়ে দিচ্ছি, যতটুকু পারলাম তোমার সাথে শেয়ার করলাম। পুরী থেকে আসার পর শরীরটা খুব একটা ভালো নেই, ওই জন্য ভালো করে ভিডিও করতে পারছি না, যতটুকু পারলাম শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে, আর চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আমি প্রত্যেক দিন যেমন ব্লগ দিই সেরকমই দেবো। তো আজকে ভিডিওটা একটু ছোটো মতন হয়ে গেলো, তোমরা অবশ্যই দেখে নিও।